এই যে শিয়া নেতা মারা গেল শিয়া নেতা মারা গেল রাইসি হেলিকপ্টারে দুর্ঘটনায় মারা গেছে তো শিয়া নেতার জানা না পড়ালো না এইটা নাকি আমি কিন্তু শুনিনি বলছে যে এটা মুসলমানের জানা যায়নি আপনারা শুনেছেন কি না জানি না এটা কোনো মুসলমানের জানা রায় যায় এটা কোনো সালাতি না সালাতে সুরা মাথায় পড়তে হয় না দরুদ পড়তে হয় তারপরে দোয়া করতে হয় এইগুলো কিচ্ছু না সালাতের কোন পদ্ধতি না নিরাপত্তা পালনের মতো লাশের পাশে দাঁড়িয়ে আছে আর এই লাশকে সমবেদনা জানানোর জন্য বিভিন্ন দেশ থেকে আসছে দেখেন একটু চিন্তা করেন লেবাননের হেসবুল্লা নেতা আসছে সিরিয়া থেকে উপপ্রধানমন্ত্রী শিয়া গেছে হামাস নেতা ইসমাইল হানিয়া শেখেছে লাশের সামনে দাঁড়ায় সে শ্রদ্ধা জানাচ্ছে এটা কিন্তু তার কথা শোনা বলছি তারপরে তাহলে গেল কারা শিয়ারা হুতি নেতা ইয়ামানের সেও গেছে তালেবান গেছে এখানে মুসলিমদের কে গেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী গেছে তাই না শাহবাজ শরীফ গেছে সবচেয়ে আশ্চর্য হয়েছে যে তালেবানকে মনে করি আমরা পৃথিবীর একমাত্র ইসলামের আস সবচেয়ে সংগ্রামের সংগ্রাম করে তারা আর আসছে কাতার আসছে আর কি আসছে কাতার কাতারের সমালোচনা করলাম কাতারের আমির আসছে তো আপনাদের অন্তরটা করে জ্বলে গেল কাতারের সমালোচনা করি সৌদি আরব কাতারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয় কাতার হলো শিয়াদের পৃষ্ঠপোষক তারা সন্নি না আকিদাই যদি ভূত থাকে আপনি যদি কেমন পর্যন্ত আমল করেনা আর আপনারা শহীদ ঘোষণা করলেন আগে একটু চিন্তা করবেন যে কার জন্য দোয়া করা যাবে আর কার জন্য দোয়া করা যাবে একটা হলো শালীলতা সেটা হলো একদম হিন্দু যদি মারা যায় সিমপ্যাথি আসবে না তার প্রতি সে মারা গেছে বিমান দুর্ঘটনে বা অন্যভাবে মারা গেছে আপনি सिंप্যাথি ব্যক্ত করতে পারেন কিন্তু দোয়া করতে গেলে আপনার হিসাব করে পড়া থাকে ব্যবহার আলাদা জিনিস মানহাজ আলাদা জিনিস এটা মনে রাখতে হবে মানহাজ আলাদা জিনিস লা হাওলা লা